এত না পাওয়া, লম্বা লিস্ট না পাওয়ার, সেই টাকা আমি পাবো না। আমার ফিক্সড ভাতা 5250 টাকা, আমার এই যে দীর্ঘ না পাওয়া, তাহলে আপনি যদি ফিক্সড ভাতা না বাড়ান তাহলে আমরা কোনো আনন্দে শরীর সংসার বাঁচিয়ে আমরা কোনোভাবেই আনন্দ করতে পারছি না। আপনি ফিক্সড ভাতা বাড়ান। তাতে উনি বললেন, দেখুন এটা তো এভাবে আমি বলতে পারি না। আমরা বলেছি শুধু আজকে বলতে আসেনি, আমরা বহুদিন ধরে বলছি বিভিন্ন জেলায় জেলায় টাকা কম ঢুকছে, টাকা নিয়ে দুর্নীতি হচ্ছে। আমরা কতবার এসেছি, বারবার বলেছি, কিন্তু সেইগুলোকে ওনারা বললেন যে আমরা দেখছি। তাহলে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, তার সঙ্গে না পাওয়া, আমরা ফিক্সড ভাতা যদি না বাড়ানো হয় আমরা কোনোভাবে বাইরে গিয়ে বলতে পারবো না যে তোমরা কর্মবিরতি তুলে নাও। আমরা এটা বলার কোনো আমাদের নৈতিক অধিকার নেই। আপনারা যদি না চান, আমরা কিন্তু কোনোভাবে ওখানে কোনো কথা দিয়ে আসিনি। আমরা যেটা বলেছি, কদিন সময় নেবেন বলুন। আমরা বলেছি কদিন সময় নেবেন, কবে আসবো বলুন। ওনারা বলছেন এত এইভাবে কি হয়? আমরা বলেছি এইভাবে যদি না হয় কি হয়, তাহলে সেটা নিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত কি নেব? ওনারা বলছেন না দিদি, ম্যাডাম রিকোয়েস্ট করছি কাজে যোগ দিতে বলুন, খুবই সমস্যা হচ্ছে। সমস্যা যে হচ্ছে সেটা আমরা জানি, কারণ আমরা বলেছি সমস্যা তো হবেই। মা বাচ্চার মূল, জনসাধারণের মূল পরিষেবা তো গ্রাম শহরে আশা কর্মীরাই দেয়। তাহলে সমস্যা হচ্ছে এটা যদি সরকার বুঝতে পারছে, সরকার কেন সমস্যার সমাধান করছে না? সমাধান তো তাকেই করতে হবে, আমরা কি করে সমাধান করব? আমরা বলেছিলাম তাহলে কবে বসবেন বলুন, এক সপ্তাহ। উনি মানে স্যার, যিনি মূল স্যার আর কি, যিনি পারেন সরকারকে বলে তিনি ভাতা বাড়াতে তিনি পারেন বলেই আমরা জানি, আমাদের এই ক্ষুদ্র অভিজ্ঞতা ক্ষুদ্র বুদ্ধিতে আমরা জানি স্যার পারেন এবং করা উচিত তিনি মনে করছেন। তিনি বলছেন যে হ্যাঁ এটা হওয়া দরকার, এটা তিনি বলছেন। কিন্তু যেটা আমরা বললাম তাহলে 16 তারিখে আসবো, উনি বলেন আমি ছুটিতে আছি, ছুটিতে থাকবো, আমি পারবো না। তাহলে আমরা বললাম তাহলে আবার সংক্রান্তি আছে, মাঝে কিছু ছুটি আছে, ছুটিতে এখানে এসে তো আমাদের ওই অর্থে ওনাদের সঙ্গে দেখা হবে না। তাহলে আমরা বলেছি কবে আসবো, 21শে আসবো। উনি বলেছেন আচ্ছা ঠিক আছে 21 তারিখে আসুন। আমরা বলেছি 21শে আসবো মানে আমরা এটাই শুনতে আসবো না যে না আমরা এখনো ভাবিনি। যদি আপনারা সেদিনে আমাদের কোনো কথা না দেন, ভাতা যদি না বাড়ান, তাহলে আমরা কিন্তু সেদিনের কি সিদ্ধান্ত হবে।